আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই একটু আপনার সাথে কথা বলতে আসছি।
ভাই কোন বিষয় বলেন?
আমরা ভাই ওই যে এমপি প্রার্থীর থেকে আসছি আর ওনার পক্ষ হয়ে আসছি। আমাদের মার্কা হইলো হাঁস, ঠিক আছে?
জি
সামনে নির্বাচন, আমরা আপনাদের কাছে ভোটের জন্য দোয়ার জন্য আসছি ভাই।
ভাই, আপনি ভোটের জন্য আসছেন, ভালো কথা।
যে ভাই, যে
গত 5 বছর আগে যে নির্বাচন হয়েছিল, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে যে আপনাদের এমপি লোকেরা আসছে আমাদের কাছে এমপি নির্বাচনের জন্য, আমাদের কাছে ভোট চাইছে।
যে ভাই, যে ভাই, যে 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 যে
ভোটের আগে অনেক কিছু আমাদেরকেও ইয়া করছে, আশা দিছে, ভাই এটা করবো, ওটা করবো, সেটা করবো।
যে যে ভাই
কই ভাই, আজ পর্যন্ত তো 5 বছর পরে আবার আপনি আজকে আসছেন, কই কবে করবো ভাই?
করবো ভাই, করবো করবো, আমরা এমপি করবো ইনশাল্লাহ ভাই।
এই 5 বছর আমরা খাই আছি না খাই আছি ভাই, আমরা কি কি অবস্থা, আমরা গরিব মানুষ, আমাদের খোঁজখবর আপনারা নেন
যে আপনাদের খোঁজ খবর আসলে নেওয়ার মতো সময় পাই নাই, এই কারণে নিতে পারি নাই ভাই।
কেন? এখন আবার নির্বাচনের কাজের জন্য আসছেন, ভোট চাইতেছেন, আবার আমরা ভোট দিব, 5 বছর আমাদের খোঁজখবর নেবেন না।
যে
গত 5 বছরে আমাদের কোনো খোঁজখবর নেন নাই, আমরা কি খাই আছি না খাই আছি,
এই চা আছে রে, চা আছে।
ভাই সামনের দিকে নেবো ভাই, সামনের দিকে নেবো ভাই।
আমরা কি করছি ভাই?
ইয়ো
সামনের কথা চিন্তা করে আজ আগের কথাই তো আমরা এখনো বুঝতে পারতেছি না।
যে ভাই
আচ্ছা, কি হইছে এখানে? কি হইছে এখানে?
গত 5 বছর আগে ভাই ভাই হাঁস মার্কা নির্বাচনে ভোটের জন্য
কি হইছে?
আমরা হাঁসমার্কার পক্ষ থেকে আইছি ভাই, হাঁসমার্কার এমপি
আসছে, এমপি নির্বাচন।
ধরো মিয়া, হাঁস মার্কার নির্বাচন থেকে আইছেন মিয়া।
নির্বাচন।
নির্বাচনের সময় আসলে শুধু আঙ্গ মতন গরিব মানুষের কথা মনে হয় কেন? এর আগে আর অনেকে মনে হয় না?
যে ভাই ওই ভাই,
হ্যাঁ, কেমনে মনে হয়েছে আপনাকে? এই যে মনে করেন যে শুনেন, এই যে গত 5 বছর আগে একবার আপনারা আইছেন, ফেল করছেন, আপনারা হেপাটি না যে আপনাকে নেতা শিল্পপতি, কুটিপতি, অনেক দানবী কইছেন।
এই যখন আইছি আপনার কাছে ভোটের লাই। জি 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 উনি লন্ডনে থাকে, লন্ডনে থাকে, এখানে আসতে পারে নাই।
এই 5 বছরের ভিতরে এই কন যে আমগো যে গ্রাম কানে অন বর্ডার লাইছেন, এই গ্রাম কানে একটা দিনে লাইছেন নি?
জি জি না আইতারি না ভাই।
তাহলে আপনারা যে অন বর্ডার লাইছেন, আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার শরম থাকা উচিত যে আপনারা মনে করেন যে 5 বছর আগে একবার আইছেন আর 5 বছর আগে এত স্বার্থ এত আইছে।
জি ভাই,
ভাই আপনারা মনে কষ্ট নিয়েন না কথাগুলো, আমি কথাগুলো বলতেছি যেভাবে, বুঝেননি?
জি ভাই, না মনে কষ্ট না, আপনারা দুঃখে কন ভাই, বুঝছি।
আমরা এমন নেতা চাই না, আমরা ওই নেতা চাই যে নেতা কর্মী বান্ধব, যে নেতা এলাকার লোকের উন্নয়নের ক্ষেত্রে আসবে, যে নেতা সাধারণ মানুষের জন্য আসবে।
জি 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 ভাই,
এই যে মনে করেন যে গরিব গরিব মেয়েরা লেখাপড়া করতে পারতেছে না, খোঁজ খবর নিছেন কারগো? এই যে এক সেট বই কিনে দিছেন 5 বছরের ভিতরে কারণে?
না ভাই নি নাই, না ভাই দি নাই, মিথ্যা কথা বললাম কেন, দি নাই।
হ্যাঁ, আপনাদের নেতা দিছে?
যে না,
আচ্ছা, আপনাদের নেতা যে জাকাতের টাকাগুলো আসে, ওই জাকাতের টাকাগুলো যদি সঠিকভাবে বন্টন করতো, এই এলাকায় গরিব লোক থাকতো?
যে যে না,
হ্যাঁ, তাহলে এই যে ভোটার আসছেন, এই যে লোকদেরকে ভোট চান, লোকজন যে ঝাড়ু ফিটা করে নাই, এটা কিন্তু
বুঝছি ভাই,
ভাই ভাই
আপনাদের সান কল বলে দিছি, বুঝছেন?
বুঝছি ভাই।
আমাদের দেশের যে অবস্থা, গত নির্বাচনে আমাদেরকে অনেক আশা দিছে, আমাদের রাস্তাঘাট এলাকা সব উন্নয়ন করে দিব, কিছু করে নাই ভাই।
শুনেন, এই নির্বাচন আসলে আপনারা বড় বড় হাঁস বাঁশ, আসলে নির্বাচন শেষ হয়ে গেলে এই মনে করেন যে আমরা তো দেখছি কত এমপি হয়েছে।
যে ভাই, ভাই এখন দিয়াম ভাই, আমগো মার্কা হইলো হাঁস।
শুনে না, আপনি না এমপি হইতে পারেন, আপনার লোক এমপি হইতে পারে না, যারা হয়েছে তারা আমাদের কি কানালা বাসটা দিছে আমরা দেখি নাই।
জি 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 জি
আর সমাজের মধ্যে কিছু শুনেন, আমি আপনার একটা কথা বলি, আসছেন
এখনো দিয়াম ভাই। জি
সামনে ইনশাল্লাহ দিব।
সুন্দর করে চলে যান। যারা আমাদের পাশে ছিল বিগত সময়গুলাতে, আমরা তাদের ব্যতীত অন্য কাউরে ভোট দিতাম না, সরাসরি কথা।
জি ভাই, জি
আপনি মনে কষ্ট পাইলে পাইতে পারেন।
জি ভাই, ভাই এত নির্দয় হয়েন না ভাই।
এই যে মনে করেন যে আপনি বাজারে যান, শুনেন শুনেন, এই বাজারে যান আপনি, যে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, যেটা দাম দেখছি সকালে 60 টাকা, দুপুরে দেখতেছি 90 টাকা, পরের দিন দেখতেছি 150 টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাই পেঁয়াজের দাম কি?
ভাই এটা কি এখন এখন আজকে 7
আমরা ইনকাম করি কত?
তখন আমরাও তো এই রেডে কিনে খেতেছি, আমরা
জানুয়ারি, শুনেন
এই যে আমি গাড়ি চালাই সারাদিন,
কেন বাইরে নি?
শুনেন, এই যে
যে
500 টাকা আমার হাজিরা।
যে
আমার কি সংসারে তেল কিনবো না পেঁয়াজ কিনবো না আলু কিনবো? আলুর কেজি 65 টাকা। সকালে দেই একটা, রাত্রে দেই আরেকটা ভাই।
যে ভাই,
আজকে 7 জানুয়ারি, আজকে পর্যন্ত আলুর কেজি 70 টাকা, 80 টাকা, 60 টাকা জায়গায় জায়গায়।
যে ভাই,
ঘটনা কি? আপনারা কি কেমন মানুষের উপকার করতেছেন না?
ভাই আমগো দেশে তো মানুষ এখন খেতি গৃহস্থী কম করে ভাই।
নাকি আপনারা আপনাদের শুনেন সিন্ডিকেট করে আপনাদের মতন এমপি মন্ত্রীরা যারা আছে ভিতরে তারা সবাই সিন্ডিকেট করে এই দেশটার লুটি পুটি খাইতেছেন, বুঝছেন? অন্য কিছু না, আপনারা ভোটের জন্য আসছেন, এখনো কিন্তু ভাগ্যবালা ফোলা হয় না আপনাদের কাছে হাত তোলেন ভাই, আসছেন মনে কষ্ট নিয়েন না, বুঝছেন?
যাক ভাই, গায়ে হাত দেওয়ার দরকার নাই, আপনারা যদি ভোট না দেন আপনাদের লোকের জোর
বুঝছেন?
ভোটটা দেন, ভোটটা দেন
নাই ভাই। তবে এবার
শুনেন,
ইনশাআল্লাহ,
আশা দিতে পারি, আমাদের মার্কা হইলো হাঁস, আমরা যদি ভোটে পাশ করি আপনাদের দিয়ে বড় বড় বাস হাক্কা দিতে পারবেন ভাই।
আপনারা শুনেন, হাক্কাই দিয়ে আইবেন আপনারা। এই
যে ভাই,
কালবাটা দেখবেন
সামনে উন্নয়ন হবে
যে শুনেন,
না
ইনশাআল্লাহ, নিরাশ হইেন না
এই শুনেন, পোলা ফাইন ক্লাস 1 থেকে 2-তে উঠবে, ফার্স্ট করছে না?
যে ভাই, যে ভাই,
ফার্স্ট করছে যে পোলা ফাইনগুলো, তারা আবার কেন ভর্তি হবে স্কুলে? তারা কেন আবার ভর্তি হইতে হবো?
সেটাই তো
তাদের মা বাবা এই যে রিক্সা চালায়, লোকটা রিক্সা চালায়, তার আমি দেখছি তার,
ভাই। এই যে সকাল থেকে জুতাটা ছিঁড়া, আমি জুতা যে সেলাই করবো আমার পকেটে টাকা নাই ভাই।
হ্যাঁ এই যে শুনেন,
ভাই, আমি 10 টাকা দিয়ে আমরা জুতাটা সিলাই করে নেন ভাই।
তাহলে
হ্যাঁ মিয়া ফাজলামি কর মিয়া, আয়ন ভাই এতক্ষণ ভালো ছিলাম কইছেন
আপনি টাকা দিয়ে কি ভোট কিনতে যাইতেছেন? আপনি কি টাকা দিয়ে ভোট কিনতে
ভাই,
আপনি আমরা এলাকা সম্পর্কে জানেননি।
যাইতেছেন?
না ভাই,
রিল্যাক্স হন।
আমার এলাকার সব প্রতিটা মানুষ এই ঘুষ ক্ষুণ্ণ আপনাদের মতন। এখন আইসেন 200 টাকা দুই ঘুষ একটা ভোট কিনে জন্য কেন? এই মিয়া ভোট হলো আমানত, ভোট প্রতিটা লোকের জন্য আমানত।
যে ভাই,
প্রতিটা লোক 200 টাকা 500 টাকার জন্য আপনাদের মতন ঘুষখোর থেকে ভোট দিয়ে ক্ষমতা বসাবে না, যাতে করে আগামী 5 বছর আবারও আমাদেরকে বাঁশ দিতে পারেন, কোনো প্রয়োজন নাই। আপনারা আপনাদের পথে থাকেন।
না ভাই,
এই যে এই লোকটার দুইটা ছেলে মেয়ে পড়াশোনা করে, এই যে এখন বই কেনার টাকা, আবার পাস করছে ভর্তি, আবার টিউশনি না করতে পারলে স্কুলে ভর্তি।
যে ভাই,
তা আপনারা স্কুল কলেজে এগুলো ম্যানেজিং কমিটির দায়িত্ব তো আপনারা আছেন না, যে আপনাকেও যে নেতার ভোটার লাইছেন, এই নেতা ওই যে ওই স্কুলের সভাপতি না, তাহলে ওই স্কুলের মধ্যে যদি আপনার এই যে এইভাবে মনে করেন যে আপনার টিউশনি বাণিজ্য চলে, ভর্তি বাণিজ্য চলে, তাহলে আপনারা কিসের নেতা হয়েছেন?
বুঝছি ভাই, যে ভাই, যে ভাই, যে
আগে মানুষের জন্য যদি নেতা হইতো আগে মানুষের ভিতরে ঢুকতে হবে। কি করে মনে থাকবে?
যে ভাই, যে যে ভাই,
আপনাদের নেতারা আমাদের এই মেসেজটা বুঝাই দিবেন সুন্দর করি। আপনি যদি আর যদি না পারেন, যদি সুন্দরভাবে এলাকার মানুষ গ্রহণ করতে হয় তাহলে আপনারা এলাকার মানুষের জন্য কাজ করতে হইব।
যে ভাই, যে যে ভাই, কাজ করার চেষ্টা করি
জি ভাই,
অন্তত শুনেন,
ভাই, আপনারা দয়া করে
ইনশাআল্লাহ
এই
ভোটগা দিয়ে না করে
ইনশাআল্লাহ ভাই, আর নিরাশ হইেন না।
মুহূর্তে এই যে শুনেন, 500 টাকা 1000 টাকা ভর্তি ফ্রি ভাই, এটা গায়ে লাগে ভাই, অত্যন্ত গায়ে লাগে।
লাগে ভাই, ঠিক আছে, আমরা তো তেমন লাগে।
এই যে কয়দিন আগে ইউনু মহোদয় আমরা দেখছি যে গরু গোস্ত দাম টাম ভোক্তা অধিকারটা অনেকে যাই নিয়ন্ত্রণ করছে, করছে না, তাহলে হয়ে কদু ঘুরি ঘুরি বাজারের মধ্যে গেলে আপনি দেখবেন যে এখন কোনো জায়গায় 750, কোনো জায়গায় 850 বিক্রি হইতেছে, হইতেছে নি?
যে ভাই, যে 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 ভাই,
তো আর এই যে দুই একদিনের জন্য এরকম তাল বাহানা করে লাভ হইলো কি? আমি মনে করি বাজার মনিটরিং যদি করতে হয় সর্বক্ষণিক করতে হইব, দেখতে হবে কোন অসাধু ব্যবসায়ী মানুষের প্রতি জুলুম করতেছে।
বুঝছি, যে যে ভাই, যে ভাই,
কথা ঠিক আছে আপনার ভাই?
জি জি,
আইসের মনে কষ্ট নিয়েন না, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এগুলো আমাদের
যাক ভাই, মনে কষ্টের কিছু
যাক মনে কষ্ট
কষ্টের।
না, আইসি
না।
আর যারা
আপনার কাছে ভোটের লাই, যদি নানাগো ভালো লাগে দিবেন, না দিলে কিছু জোর নাই আপনাকে লগে।
যাকে খুশি তাকে ভোট দেবে। আপনারা ভোট নিয়ে করতেছেন কিলে কিলি, আপনারা ক্ষমতার জন্য একে অপরের মিছিলে হাঙ্গামা করেন।
যে ভাই, ভাই ভাই
এ রাখেন মিয়া, কি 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 করতেছেন আপনারা? খান কি কোন?
ভাই ভাই, একটু কথা কই আপনার লগে ভাই, আপনার লগে একটু কথা কই।
এখানে বলেন কি? আচ্ছা এখানে বলেন, এখানে বলেন।
ধরে মিয়া রাজনীতি করেন মিয়া।
কি ভাই?
যেই নেতা এখন আমাদেরকে 500 টাকা দেবে ভোট তারা দেওয়ার জন্য, ওই নেতা ভোটের পরে আমাদের থেকে 5000 টাকা কিভাবে তুলে নেওয়ার লাগে সেটা নেতা ভালো করে জানে।
হ্যাঁ ভাই,
না
ফাইজলামি করেন মিয়া।
এই টাকা এতারা তুলি নিব
নিতা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা সালিশের লাগে গেলে কাকা সালাম আলাইকুম একটা দিয়ে এই লোকরা ভোট চাইতে হয়েছে আমগো কাছে, বুঝছেন?
এমপি হনে হরে আমগো কাছে আর আইতো না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
এখন শুনেন কাকা, হাতে আসছে এত কোনো নেতা এখন পর্যন্ত উন্নয়নের কোনো খবর নেই আমগো এলাকার, বুঝছেন? এই যে লেখাপড়া করেন, বাজার করেন, কোনো মনিটরিং নেই, কোনো কিছু নেই। এত নেতা স্কুলের সভাপতি, স্কুলে ভর্তি বাণিজ্য চলে, টিউশনি বাণিজ্য চলে, তাহলে এত নেতা আঙ্গুলে কি উপকার করবো? এখন এত আঙ্গুলে আবার শুনেন ঘুষের ব্যবস্থা করেন, এক থাপড়া দিব মিয়া।
কি ভাই তোর বেড়া ঘুষের কথা কস, মানুষ শ্রেণী কথা কইবি বেড়া।
কাকা, আমগো এলাকার লোকজন টাকার কাছে বিক্রি হয় না।
হ্যাঁ, ব্যাগ জায়গাতে গানি চলেনি। এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ টাকা পয়সার কাছে বিক্রি হয় না।
থাক ভাই,
এটা ছাড়া উন্নয়ন ভালো লোক এবং সৎ লোক, ভালো লোক কে আছে উনারে জনগণে ভোট দিব, নির্বাচিত করব।
জি ভাই,
নির্বাচন আইছে, প্রত্যেকের অধিকার আছে, যাচাই বাছাই করে জাস্টিফাই করে ভালো দেখে উন্নয়নমূলক কাজ যারা করব তাদেরকে ভোট দিব। ওই ধরনের টাকা পয়সা লোভ লালসা অন্তত এই 6 নং ইউনিয়ন এলাকাতে নাই এবং এগুলা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, এলাকার দেখাতে লাভ নাই, বুঝছেন? কাকা মুরব্বী মানুষ চলে এসে সুন্দর করে চলে যান, সই সালামতে যান।
হ্যাঁ কাকা ঠিক কইছেন।
বেশি বেশি অফার টফার করি না মানুষের, আবার মার খেয়ে দিবেন। যান ভোট কাকা চলেন।
ভাই ভোটটা দিয়েন ভাই, দয়া করে।
আপনাদের নেতা ভালো হইলে জনগণ এমনি ভোট দিব।
আমাদের ভোট আমরা দেব, যাকে খুশি তাকে দেব।
জি ভাই, আমাকে ভোটটা দিয়েন ভাই।
এই শুনেন, ভোট কোনো মানুষের ছান লাগে না, ভোট মনে করেন যে তারিখে অটোমেটিক মনে করেন যে ঢুকি যাইব, কিন্তু যদি আপনারা মানুষের জন্য কাজ করেন।
বুঝছি, আচ্ছা ঠিক আছে
আমরা কি আঙ্গ বচ্চা ভিতরে রাখলে 5000 দিলে কি ভোট দিবনি মানুষে?
না ভাই,
আপনাদের চরিত্র মনে করেন ফুলের মতন পবিত্র মানুষ আইনে ভোট দিব।
ওইসে ভাই বুঝছি বুঝছি বুঝছি,
যান যান কাকা চলেন, বাইক যাইতে অনেক টাইম হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ চলেন।